সুতরাং আল্লাহর আইন বাদ দিয়ে এই বাংলাদেশে যারা অন্য কারো বানানো আইন প্রতিষ্ঠা করতে চাচ্ছেন, আপনার ঈমান নেই। আপনি যাই বলেন, আপনি নামাজ পড়েন আর রোজা রাখেন আর অন্য যাই কাজ করেন, আমি সংশোধন করলাম, এখন আপনার বিবেকের ব্যাপার। আল্লাহর আইন বাদ দিয়ে পৃথিবীর অন্য কারো আইন যদি এই দেশে কেউ প্রতিষ্ঠা করার জন্য রাজনীতি করেন, আন্দোলন করেন, চেষ্টা করেন, আপনার ঈমান।
ওয়াসজুদু ওয়া'বুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়র ওয়া'বুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। সাদাকতা ইয়া রব্বানা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। জীবনে যত প্রেম আছে কলি যায়, নবীজির তরে সবটুকু দিয়ে দেব তাই। বিনিময়ে শাফাত যদি তার পাই, মুছে যাবে জীবনে যত ব্যথা ভার।
আলহামদুলিল্লাহ। এই আপনারা কথা বন্ধ করেন, নাই তো আমি চলে যাব কিন্তু। কথা বন্ধ করেন। পাবনা জেলার বেড়া থানার অন্তর্গত তানবীরুল উম্মাহ মডেল মাদ্রাসার আয়োজনে বেড়া সরকারি কলেজ ময়দানে মহাবিশ্বের মহাবিস্ময় আমাদের মালিক, আমাদের মনিব মহান রব্বুল ইজ্জাত ওয়াল জালালের মুখের পবিত্র বাণী কোরআনে কারীম তাফসীর ও কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি হাফেজ মাওলানা ওয়াসিম মাহমুদ, পরিচালক অত্র মাদ্রাসা, এ মাহফিলের প্রধান অতিথি পাবনার কৃতি সন্তান, অত্র এলাকার সর্বজন শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব ডাক্তার আব্দুল বাসিত দামাত বারকাতুহুমুল আলিয়া। মঞ্চে বসা আছেন ইসলাম বিশ্ব ইসলামী আন্দোলন বাংলাদেশ জামাত ইসলামীর এ অঞ্চলের দায়িত্বশীল ইসলামিক চিন্তাবিদ, শিক্ষাবিদ, আমার মাথার তাজ জনাব মাওলানা আব্দুর রহিম আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, বলেন আমিন। অনেক মানুষের নাম আপনারা দিয়েছেন এখানে, আমরা সবার জন্য দোয়া করছি। এখানে উপস্থিত আছেন বিশিষ্ট রাজনীতিবিদ, সমাজসেবক আলহাজ ফজলুর রহমান ফকির, ভিপি মোহাম্মদ শামসুর রহমান সহ অনেক মানুষের নাম দিয়েছেন। আমরা একবারে দোয়া করছি, সময় কম তো। ওয়ারফা'না লাকা যিকরা, এদের সম্মান মর্যাদা আল্লাহ দিনের পর দিন যেন আরো বাড়িয়ে দেয়। মানুষের সম্মান মর্যাদা বাড়ে কিসে এখনো পর্যন্ত অনেকে জানে না। ইয়ারফাউল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। সূরা মুজাদালার ভেতরে আল্লাহ জানিয়েছেন, আল্লাহ উঁচা করতে থাকেন। ইয়ারফা এটা মোজারি, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। দিন যত যাবে, এখন যেমন হচ্ছে, দিন যত যাবে উঁচা হতেই থাকবে, বুলন্দ হতে থাকবে। তোমাদের ভেতরে যারা ঈমান আনে এবং যারা ইলম পায়, এদের মর্যাদা আল্লাহ দারাজাতুন না দিয়ে দারাজাত বহু বচন দিয়েছে। বিভিন্ন রকমের সম্মান মর্যাদা আল্লাহ দুনিয়া আখিরাতে বাড়াতেই থাকবে। মুফাসসিরিন ইকরামে আয়াতের জবাব দিয়েছেন, সম্মান মর্যাদা আল্লাহ বুলন্দ করবেন, উঁচা করবেন তাদের সত্যিকার অর্থে যাদের ভেতরে ঈমান আছে। কি আছে বলেন তো? প্রশ্ন আসতে পারে আমার ভেতরে ঈমান নেই, আপনার ঈমান আছে কিনা আপনাকে আমি জিজ্ঞাসা করছি, এবার দেখেন। সাহাবী প্রশ্ন করলেন, হে নবী, আমার ভেতরে যে ঈমান আছে আমি কিভাবে টের পাবো যে আমি ঈমানদার? নবীজি বললেন, ইদা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। যখন দেখবে তোমার ভালো কাজগুলো তোমাকে আনন্দ দেয় আর অন্যায় কাজ করলে তোমার ভেতর থেকে একটা বাধা আসে, তখন তুমি বুঝবে তুমি ঈমানদার। এ বাংলাদেশে কি ভালো কাজ সবার কাছে ভালো লাগে? বিশেষ করে এই যে পেছনের যে দিনগুলো, ভালো কাজ সবার কাছে ভালো লাগেনি। এই জন্য আমরা দেখতে পেয়েছি পৃথিবীতে সবচাইতে ভালো কাজ আফদালুল ইবাদাতি তিলাওয়াতুল কোরআন। নবীজির ভাষায় যত নফল ইবাদত আছে সবচাইতে ভালো ইবাদত কোরআনে কারিমে তেলাওয়াত, কোরআনের প্রচার প্রসার, কোরআনে কারীম প্রতিষ্ঠা, এইগুলো। অথচ এই সাড়ে পনেরো বছরের সবচাইতে বাধা দিয়েছে মানুষ এই কাজে। অনেক আলেমের কাছ থেকে মাইক পর্যন্ত কোরআন প্রচারের কারণে কেড়ে নিয়েছে। আমি একটা ছোট মানুষ, আমার পাবনায় আপনারা ঢুকতেই দেননি। আমার বাড়ি অথচ পাশের জেলা কুষ্টিয়া। বহুবার আসার চেষ্টা করেছি, তিন বছর তো ছিলাম জায়গা মতো, বাকি সময়টুকু বহুবার চেষ্টা চালালাম, শুধু পাবনা দারুল আমান ট্রাস্টের এই ট্যাগ লাগিয়ে যে না, ওখানে যারা আসে তাদেরকে আমরা আসতে দেব না। কি হয়েছে? পাবনা দারুল আমান ট্রাস্ট পাবনাবাসীর জন্য আল্লাহর একটা নিয়ামত, যিনি বানিয়েছেন শহীদ মাওলানা আব্দুস সুবহান দামাত বারকাতুহুমুল আলিয়া, মহান আল্লাহ তাকে জান্নাতের সুউচ্চ মাকাম যেন দান করেন। লোকটার কাছে পাবনাবাসী ঋণী, মন থেকে দোয়া করবেন তার জন্য, তাহাজ্জুদের নামাজ পড়ি। যা দিয়ে গেছে এই সাড়ে পঞ্চাশ বছর, তিপ্পান্ন বছরেও কেউ দিতে পারেনি। বাংলাদেশের এই পাবনা জেলার বিশেষ করে বেড়া সাথিয়ায় আসলে মনে পড়ছে বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম সৈনিক, আমাদের অভিভাবক শহীদ মরহুম মাওলানা মতিউর রহমান নিজামী রহমতুল্লাহ আলাইহি। আল্লাহ তার কবরটাকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দেন। এই পাবনা দারুল আমান ট্রাস্টে যিনি কথা বলতেন, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন শহীদ আল্লামা দেলাওয়ার হুসাইন সাইদি রহমতুল্লাহ আলাইহি। আমি একটা দিন পেয়েছিলাম জেলখানার ভেতরে মাত্র দশ মিনিটের জন্য। আমাকে আট দশটা নসিহত করেছিলেন, আমার মনে আছে এখনো। আপনাদের জন্য আমি সামনে যদি সময় হয় ওগুলো ডেলিভারি দেবো ইনশাআল্লাহ। আল্লাহ তার জীবনের ভালো কাজ যেগুলো কোরআনের সাথে সম্পৃক্ত যেন কবুল করে নেন। মানুষ হিসাবে মানুষগুলোর জীবনে অন্যায় ছিল, এটা আমরা স্বীকার করি। মানুষ বলতে ভুল আছে, সুতরাং যাদের নাম নিলাম এই মানুষগুলোকে আল্লাহ যেন তার গাফফার নামের খাতিরে সত্যি মাফ করে দেন। বলেন আমিন। এই কি আশ্চর্য, আপনার মানুষ তো এরকম না। আরে ভাই, এটা তো রাজশাহী বিভাগ। কালকে ছিলাম লালমনিরহাট মাঠ গ্রামে, ওইটা ছিল রংপুর বিভাগ। ওই বিভাগের মানুষের নামে একটা ঝামেলা আছে, কি বলেন তো?
সম্মানিত মা বোনেরা, আমার আমরা মনে হয় কোনে কোন জায়গায় আছেন আমি জানি না, যেখানে আছেন আপনাদের জায়গা হচ্ছে না, আপনারা একটু সামনের দিকে যদি জায়গা থাকে, এক হাত জায়গা থাকলেও, এক বিঘত জায়গা থাকলেও একটু চেপে বসেন। এটা এখন জান্নাতের বাগান হয়ে গেছে। আপনারা যেখানে আছেন আমরা আছি, যদিও এটা কলেজের ময়দান, কিন্তু এটা এখন জান্নাতের বাগান। নবীজি বলেন, দুনিয়ার এই ময়দানে কেউ যদি কাউকে একটু জায়গা করে দেয় বসার, আল্লাহ নিজে জান্নাতের ভেতরে তার জন্য জায়গা করে দেবে। সুতরাং আপনাদেরকে আমরা আহ্বান জানাচ্ছি, একটু নড়ে চড়ে তাদেরকে একটু বসতে দেন। মঞ্চে বসা ওলামা একরাম, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রশাসন দেখলাম এসেছে বহু প্রশাসনের ভাইরা, এখন আর আপনাদের লাগবে না। আমি গত বছরও মনে হয় জেল থেকে বের হওয়ার পরে পাবনা দারুল আমান ট্রাস্টে অনুষ্ঠান ছিল, কিন্তু আপনারা আমারে আসতে দেননি। কার ইশারায় দেননি আমরা জানি, সে মানুষগুলো কই? আজকে আসেন তো, এই যে মাইক ছেড়ে দিলাম, নেন কেড়ে নেন। আজকে আপনি এমন জায়গায় আছেন জনসম্মুখে আর আসার ক্ষমতা নেই। অথচ ঈমান যাদের সত্যিকার অর্থে আছে, এই যে যে হাদিস বললাম, ভালো কাজ দেখলে যাদের ভালো লাগে, অন্যায় দেখলে যাদের কাছে খারাপ লাগে, এদের ঈমান আছে। এই ঈমান অনুযায়ী এবং যারা এলেম পায়, এলেম অনুযায়ী যারা কাজ করে। আজকে চারটা কথা আছে আয়াতে সফল হওয়ার জন্য, আমরা ওইগুলো তাফসীরের সাথে মিলানোর চেষ্টা চালাবো ইনশাআল্লাহ। এটা রাজনৈতিক মঞ্চ নয়, আর আমি রাজনৈতিক ওইরকম ফিগারও না। যারা আছে রাজনৈতিক ওই ময়দানে, তারা ওই ময়দানে কথা বলবে। আমাদের অভিভাবক, আমাদের মাথার তাজ, আমাদের মুরব্বী ডাক্তার শফিকুর রহমান আমিরে জামাত আমাদেরকে আদেশ দিয়েছেন, নির্দেশ দিয়েছেন তাফসীর মাহফিলগুলোতে তাফসীর করার জন্য। রাজনৈতিক কথাবার্তা বলার, প্রচলিত রাজনৈতিক কথা যেটা, এটা বলার দরকার নেই। এখানে কোরআনের হাদিসের কথা বলবেন, এইটাই আমাদের রাজনীতি। এই কথা বুঝতেছেন? সুতরাং আমরা এই ধাঁচে কথা বলতে চাই। আল্লাহ যেন আমাকে ওই তৌফিক ভিক্ষা দেন, বলেন আমিন। তাহলে দুইটা কথা বলেছিলাম, ঈমান যারা আনবে এবং ঈমানের দাবি অনুযায়ী যারা এলেম অনুযায়ী আমল করবে। আমার প্রথম প্রশ্ন, অনেকেই বলবেন আমার ঈমান আছে। হ্যাঁ, ঈমান থাকে না কয়েকটা কাজ করলে। আল্লাহ এই পৃথিবীতে বানিয়েছেন এবং আইন চলবে তার এই ঘোষণা দিয়েছেন। আলা লাহুল খালকু ওয়াল আমরু, এই আয়াত আমি বানালাম, বলেন সূরা আরাফের ভেতরে আছে, আমি বানিয়েছি, আমার আইন চলবে। আল্লাহর আইন বাদ দিয়ে এই বাংলাদেশে যারা অন্য কারো বানানো আইন প্রতিষ্ঠা করতে চাচ্ছেন, আপনার ঈমান নেই।
আপনি যাই বলেন, আপনি নামাজ পড়েন আর রোজা রাখেন আর অন্য যাই কাজ করেন, আমি সংশোধন করলাম, এখন আপনার বিবেকের ব্যাপার। আল্লাহর আইন বাদ দিয়ে পৃথিবীর অন্য কারো আইন যদি এই দেশে কেউ প্রতিষ্ঠা করার জন্য রাজনীতি করেন, আন্দোলন করেন, চেষ্টা করেন, আপনার ঈমান নাই। এটা আমি বানালাম। সূরা বাকারা দুই নাম্বার পারা চার নাম্বার পৃষ্ঠা তিন নাম্বার লাইনে আয়াতটা আর এক জায়গায় আছে, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সমস্ত ক্ষমতার উৎসকে। কিন্তু বাংলাদেশে বহু রাজনৈতিক দলের গঠনতন্ত্রে লেখা আছে ক্ষমতার উৎস জনগণ। এই আয়াতের সাথে পুরা সাংঘর্ষিক। বাংলাদেশ জামাত ইসলামের গঠনতন্ত্রে এইটা লেখা ছিল না, এই জন্য তাদের নিবন্ধন পর্যন্ত জালেমরা বাতিল করে দিয়েছিল। আপনি কেমন ইমানদার যে আপনার নিবন্ধন বাতিল হয় না, আর এদেরটা বাতিল হয়ে যায় শুধু আল্লাহর উপরে এই কথাটা লেখা থাকার কারণে। যদিও আল্লাহ এখন পাঁচ দিন পরে যারা নিষিদ্ধ করেছিল পাঁচ দিন আগে, পাঁচ দিনের ভেতরে আল্লাহ তাদেরকে নিজের হাতে নিষিদ্ধ করে দিয়েছে। আপনি দেখেন বাস্তবে যাদের নিষিদ্ধ করা হয়েছে ওদেরকে এখন অনেকে বৈধতা দেওয়ার জন্য বিভিন্ন জায়গায় কথা তুলছে। এদেশের অন্তর্বর্তীকালীন সরকার যিনি আছেন তিনি বুঝে শুনে তাদেরকে নিষিদ্ধ করেছে। এদের নিষিদ্ধ হওয়ার পেছনে একশত কারণ আমার এই মোবাইলে আছে, একশো। ওদেরকে বৈধতা দেওয়ার একটা কারণ আপনার কাছে নেই। যারা জাতি বর্ণ ধর্ম কিচ্ছু দেখে না, মানুষ পেলেই কুপিয়ে মারে। এই যে বিশ্বজিৎকে ও দেখেছিল যে এ কি দেখেছিল যে হিন্দু বেটা কিনা, আমার সাথে ওই শাওন ছিল ছেলে। বললাম ভাই আপনি একটা হিন্দুকে ছাড়লেন না। বলছে মাথায় আমাকে এই চিন্তা ঢুকিয়ে দিয়েছে উপরে যারা ছিল যে মেরে ফেলা লাগবে, তো শিবির পেলেই আমি মারতাম। ও আমার বারবার বলছিল যে ভাই ওসব শিবির মিবির কি, আমি তো মুসলমানই না, আমি ফুল হাতা, আমি হাফ হাতার না, ফুল হাতা বোঝেন? এটা আমিও বুঝতাম না, ওই সময় ওর মুখ থেকে শুনলাম। আমাদের যিনি জেলা ছিল উনিও ফুল হাতা, দেবদুলাল, নাম শুনেই বোঝা যাচ্ছে যে ছাতা ফুল হাতায় হবে। বলেন তো একটা হিন্দু মানুষ, তাকে আপনি শিবির বলে মেরে ফেললেন। এরকম একটা দুইটা না, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একশোটা মহিলার ইজ্জত নষ্ট করার পরে সেঞ্চুরি করে যারা মিষ্টি বিলাতে পারে এরা তারা। এদেরকে আপনি নিষিদ্ধ করার একশো কারণ আমি জানি, বৈধতা দেওয়ার একটা কারণ বলেন তো যে হ্যাঁ এই কারণে তাদের বৈধতা দেওয়া যায়, বলেন।
সুতরাং যারা চিন্তা ভাবনা করে করেছে, আমি চাই মানুষ হত্যার সাথে দেশে যারা জড়িত, বিশেষ করে গণহত্যার সাথে দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবর থেকে শুরু করে চব্বিশে আগস্টের চব্বিশ সালের আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত যত হত্যা হয়েছে, এর সাথে যারা জড়িত তাদের নিষিদ্ধ করা লাগবে। মানুষ হত্যাকারী যারা, এরা আল্লাহর কাছে সবচাইতে ঘৃণিত, এরা আল্লাহর অপছন্দনীয় লোক। সূরা নিসা তিরানব্বই নম্বর আয়াতে আছে চারটা শাস্তির কথা আল্লাহ দিয়েছেন যারা মানুষ হত্যা করে। আমা ইয়াকতুল মুমিনা মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম, এক নম্বরে তাদের পুরস্কার আল্লাহ জাহান্নামে দেবে। দুই নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা, মানুষ হত্যাকারী যারা, বিশেষ করে মুমিন হত্যাকারী, এদের প্রথম পুরস্কার আল্লাহ জাহান্নামে দিয়ে শেষ করে দেবে না, চিরকাল সেখানে থাকা লাগবে। কথা বুঝতেছে? শুধু এতটুকু আল্লাহ শেষ করেননি, অগাদিবাল্লাহু আলাইহি, আল্লাহ রেগে থাকবেন তাদের উপরে, ওয়ালাআনাহু, তাদের উপর আল্লাহ নিজে বরদোয়া দেবেন, লানত দেবেন, ওয়া আদ্দা লাহু আযাবান আযীমা, তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি আল্লাহ রেডি করে রাখছেন। বলেন নাউজুবিল্লাহ। আপনি আর কাজ পেলেন না, মানুষ হত্যাটাকে বেছে নিলেন। গণহত্যার সাথে যারা জড়িত, পৃথিবীর ইতিহাস তাদেরকে ঘৃণিত করে ছেড়ে দিয়েছে। হিটলার, চেঙ্গিস খান, এক কথা বলছেন না। এই মানুষগুলো মানুষ হত্যার সাথে জড়িত ছিল। একটা জীবনের মূল্য আল্লাহর কাছে এত বেশি। পড়া কোরআন পড়ে আমি তিনটি পাপের শাস্তি পেয়েছি ডবল। আপনি একটা অপরাধ করলে আপনার শাস্তি একটা হবে। মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা ওয়া মান জা বিস সাইয়্যাতি ফালা ইউজজা ইল্লা মিসলাহা ওয়া হুম লা ইউযলামুন। বলেন আল্লাহু আকবার। কোরআনে কারীম জানাচ্ছে, কোন মানুষ যদি একটা ভালো কাজ করে, আল্লাহ কমপক্ষে দশ গুণ তাকে নেকি বৃদ্ধি করে দেয়। সিস্টেম অপর পৃষ্ঠায় দেখুন, কোন মানুষ যদি একটা অন্যায় কাজ করে, তার শাস্তি আল্লাহ অতটুকুই দেবেন, একটা, তার উপরে জুলুম করা হবে না। কিন্তু এই তিনটা পাপের শাস্তি আল্লাহ আলাদা ভাবে বর্ণনা দিচ্ছেন। এই তিনটা পাপ যারা দুনিয়ায় করবে তাদের শাস্তি একটা না, ডবল হবে।
ইউদাআফ লাহুল আযাবু ইয়াউমাল কিয়ামা ইলা আখিরি আয়াত। সূরা ফুরকান উনিশ নাম্বার পারার পাঁচ নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের উনসত্তর নাম্বার আয়াতের প্রথম অংশে আছে, আল্লাহ বলেন তাদের শাস্তি আমি ডবল দেব। কাদের? এর আগে আল্লাহ তিনটা কথা জানিয়েছেন, ভালো করে মিলাবেন। আমি জানি আমাদের রাজশাহী, খুলনা, রংপুর এই সমস্ত বিভাগে এই গোনাগুলো আছে, কিন্তু হালকা, এগুলো বেশি চট্টগ্রাম আর সিলেটে। দেখেন তো আমাদের এলাকায় যে সমস্ত জেলায় আছে কিনা। ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার। এক নম্বরে দুনিয়ায় যারা আল্লাহকে ডাকে কিন্তু পাশাপাশি অন্য কাউকে জুড়ে দেয়। কিছুক্ষণ আল্লাহ জিকির করছে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ আল্লাহ। এরপরে দেখবেন ইয়া আলী বাবা, শাহ আলী বাবা, কেবলা বাবা, কেল্লা বাবা।